লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, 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 লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla। যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, যেই কলমাতে আদম হাওয়া দুজন মিলে গিয়েছে, নূহ নবীর কাস্তির কাঠে এই কলমা লিখেছে, ইব্রাহিম এই কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইব্রাহিম এই কলমা বলে আগুনে ফুল দেখেছে, ইউনুস নবী মাছের পেটে এই কলমা শুনেছে। যত নবীর এই কলমা, তোমার আমার এই কলমা, যত নবীর এই কলমা, তোমার আমার এই কলমা, আল্লাহ নবী সবই পাবি, আল্লাহ নবী সবই পাবি, যদি দিলে রাখিস এই কলমা। লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla। নামাজ রোজা হজ যাকাত, তার মানে এই কথাটা কি বোঝাতে চাই? ওই নামাজ রোজা হজ যাকাত আর যতই করো ইবাদত, আল্লাহকে তুমি কবু পাবে না, আল্লাহকে তুমি কবু পাবে না যদি রাজি না হয় মোহাম্মদ। আরশ কুরসি লৌহে কলম যা কিছু গড়েন আল্লাহ পাক, আরশ কুরসি লৌহে কলম যা কিছু গড়েন আল্লাহ পাক, কোনো কিছুর মূল্য হতো না, কোনো কিছুর মূল্য হতো না, না হতো যদি মোহাম্মদ। শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত, শোনো শোনো আদম জাত, দেখো কোরআনের আয়াত, আল্লাহ যেখানে হাজির সেখানে, আল্লাহ যেখানে হাজির সেখানে, আল্লাহ যেখানে হাজির সেখানে থাকবে প্রিয় মোহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla। আদম নূহ ইব্রাহিম ঈসা মুসা পয়গম্বর, লাখো নবী ধরায় এলো, করলো খোদার দিন প্রচার, কত শত বছর এরা ছিল ধরনীর বুকে, কেন আল্লাহ আরশে মিরাজ ডাকে শুধু বন্ধু মোহাম্মদকে? ভেবে দেখো গো ইনসান, আমার নবী কি মহান, ভেবে দেখো গো ইনসান, আমার নবী কি মহান। গেল মিরাজ পেল নামাজ, গেল মিরাজ পেল নামাজ, কোন নবী পেল না এই সম্মান। লা ইলাহা ইল্লাল্লাহ Mohammad rasulalla, La ilaha illallah Muhammad Rasulullah, la ilaha
illallah Muhammad Rasulullah,
la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah Muhammad Rasulullah. শুনলেন।